আমেরিকার মাটিতে বীর Bubly কে নিয়ে ঘুরছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন আগে সুপারস্টার Shakib khan America য় গিয়েছে একথা সকলেরই জানা, কিন্তু এরই মধ্যে সোশ্যাল মিডিয়া আবারও গুঞ্জন শোনা যাচ্ছে এবার ছেলে শেহজাদ খান Bir ও শবনম ইয়াসমিন Bubly বর্তমানে America য় গিয়েছে, তাও নাকি আবার সুপারস্টার Shakib khan এর সঙ্গে দেখা করতে। কিন্তু আসল সত্যতা এখন পর্যন্ত জানা যায়নি। কিন্তু হুটু করে এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে আমেরিকার মাটিতে khan ছেলে শেহজাদ খান Bir ও শবনম ইয়াসমিন Bubly তিনজনে মিলে দাঁড়িয়ে রয়েছে, মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন, দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে।
Shakib
দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে আমেরিকার মাটিতে ক্যামেরা বন্দী হয়েছেন তারা। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly ও Shakib khan এর হাতে কোনো সিনেমা কাজ নেই, আর সেই কারণে বীরকে সুন্দর মেমোরি উপহার দেওয়ার জন্য দেশের বাইরে গিয়েছেন তারা।
সব ছেলে
তবে কোথায় কোন কারণে রয়েছে একসঙ্গে এখন পর্যন্ত জানা যায়নি।
এই
একজন আরেকজনের সঙ্গে মনোমালিন্য করেছিল, কিন্তু হুট করে ছেলে বীরকে নিয়ে একসঙ্গে খুনসুটি মুহূর্ত কাটাচ্ছে, সত্যি খুব অবাক লাগারই বিষয়।
সত্যি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভিটু করার জন্য।